দুই হাত তুলি ইনশাআল্লাহ কোনো অসহায় মা গর্ভবতী অবস্থা কষ্ট পাবে না, কোনো অসহায় মা গর্ভবতী অবস্থায় হাসপাতাল যাওয়া থেকে বিরত থাকবে না, কোনো অ্যাপেন্ডিসাইটিসের ব্যথায় কোনো বাচ্চা বাসার মধ্যে চিৎকার করে কাঁদবে না, কোনো বাসা থেকে রাতের অন্ধকারে ক্ষুধা অবস্থায় চিৎকার করে কান্না আসবে না। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ এটাতেই আমরা সাকসেস।
আসসালামু আলাইকুম। মানবিক স্বপ্নের আলো বাই KM Shakil, ব্যবহারিক সেবা ফাউন্ডেশন টিম মানবিক শওকত হোসেন PPM। প্রিয় দর্শক শ্রোতা, একটি দুঃখের বিষয় একটু শেয়ার করতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, সারাদিন মানবিক কাজ করে সন্ধ্যা 7টায় কে যেন অচেনা নাম্বার থেকে কল দেয়, বলে ভাইয়া আপনাদেরকে তো মাহফিলে ইনভাইট করছি, আপনারা কি আসবেন না? আমি অবাক হয়ে বললাম, আপনি কখন আমাদেরকে ইনভাইট করলেন? আমরা তো জানি না এই মাহফিলের বিষয়ে। বলে আপনাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সদস্য এই মাহফিলের দাওয়াত গ্রহণ করেছে। বললাম, কে নিয়েছে, আপনি কি তাকে চিনেন, তার নাম জানেন? উনি বলল, আমি তার নামও জানি না, ওনাকে দেখলে আমি চিনব। প্রিয় দর্শক, অথচ মাহফিল কোনো স্বেচ্ছাসেবী অনুষ্ঠানের প্রোগ্রাম আমরা দুজনই নিয়ে থাকি, আমি KM Shakil আর আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদস্য সাইদুল ইসলাম তৈয়ব। এই মাহফিলের ডেট ছিল গত 19 নভেম্বর 2023। এই শিডিউল অনুযায়ী ভালো করে ডায়েরি চেক করতে লাগলাম। চেক করে দেখি এই শিডিউল অনুযায়ী কোনো মাহফিলের ডেট নেই। মাহফিলের কর্তৃপক্ষ বলে, ভাইয়া প্লিজ, আমরা শওকত ভাইয়ের ছবি ব্যানারে দিয়ে ফেলছি, ব্যানারে শওকত ভাইয়ের নামও দিয়ে ফেলেছি। শওকত ভাই আসবে বলে অনেক দূর থেকে অনেক ওলামায়ে কেরাম এবং অনেক ভলেন্টিয়ার ভাইয়েরাও এসেছে, শুধু শওকত ভাইকে একটা নজর দেখবে। এক পর্যায়ে উনি ভিডিও কল দিয়ে দেখায় মাহফিলের দৃশ্য। সাথে সাথে আমি প্রত্যেকটা সিনিয়র সদস্য কল দিই। কল দেওয়ার পরে ওনারা আমাকে বলে, আমরা তো এই মাহফিলের বিষয়ে কিছুই জানি না। আমি এই বিষয়টি ভাইয়াকে বলি, ভাইয়া বলে এই বিষয়টা আমি কিছুই জানি না। ভাইয়াকে বললাম, ভাইয়া ওনারা তো মাহফিলের আয়োজন করে ফেলেছে, ব্যানারে আপনার ছবি কিংবা আপনার নামও দিয়েছে, আপনি আসবেন বলে অনেক ওলামায়ে কেরাম, অনেক স্বেচ্ছাসেবী, অনেক ভলেন্টিয়ার ভাইয়ারাও নাকি এসেছেন। ভাইয়া সাথে সাথে বলল, চলো আমরা বসে না থেকে আমরা মাহফিলের উদ্দেশ্যে চলে যাই। আমরা দ্রুত শওকত ভাই, আমি, আমাদের স্বেচ্ছাসেবী অনেক ভলেন্টিয়ার ভাইয়েরাও ওই মাহফিলে অংশগ্রহণ করেছেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, জরুরি একটি মেসেজ আপনাদেরকে দিয়ে যাই। যেই কোনো অনুষ্ঠান, যেই কোনো স্বেচ্ছাসেবীদের অনুষ্ঠান কিংবা ওয়াজ মাহফিল, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে আপনারা মানবিক শওকত ভাইকে ইনভাইট করে থাকেন। অনেকে ইনভাইট করার জন্য অনেক প্রতারক চক্রের হাতে পড়ে যান। আপনারা অনেকে অনেক প্রতারককে কল দিয়ে আপনারা প্রোগ্রামের জন্য অনেক টাকা অ্যাডভান্সও করে থাকেন। অথচ আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শওকত হোসেন ভাইয়া সিটির ভিতরে যত স্বেচ্ছাসেবী অনুষ্ঠান কিংবা ওয়াজ মাহফিল করে সম্পূর্ণ ফ্রিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের IT operator KM শাকিলের নাম্বার 01718401823। শুধু অনুষ্ঠান কিংবা প্রোগ্রামের জন্য কল করবেন এই নাম্বারে।
আল্লাহ হাত তুলে বলে দুই হাত তুলি, ইনশাআল্লাহ কোনো অসহায় মা গর্ভবতী অবস্থায় এই কষ্ট পাবে না, কোনো অসহায় মা গর্ভবতী অবস্থায় হাসপাতাল যাওয়া থেকে বিরত থাকবে না, কোনো অ্যাপেন্ডিসাইটিসের ব্যথায় কোনো বাচ্চা বাসার মধ্যে চিৎকার করে কাঁদবে না, কোনো বাসা থেকে রাতের অন্ধকারে ক্ষুধা অবস্থায় চিৎকার করে কান্না আসবে না। আপনারা সবাই রাজি আছেন তো? ইনশাআল্লাহ এটাতেই আমরা সাকসেস, এটাতেই আমাদের মাহফিল সাকসেস। আল্লাহ পাক আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল মাহবুদ সদাগর রোড দোকান মালিক সমবায় সমিতি লিমিটেড এর উদ্যোগে দ্বিতীয়তম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল 2023 19শে নভেম্বর রোজ রবিবার। আজকের মাহফিলে উপস্থিত ছিলেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শওকত হোসেন পিপিএম, আরও উপস্থিত ছিলেন সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী ও মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদেরী, আরও উপস্থিত ছিলেন দরবারিয়া জাহাঙ্গীর হুজুর।
কিন্তু তোমায় একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই প্রবলেম থেকে বাঁচি আমি আপনাকে বলতে পারবো। এগুলোর প্রতিকার কোথায়?